আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? যদি রোগ থেকে বাঁচতে চান, আমাদের পূর্বপুরুষ কিংবা আমরা ছোটোবেলায় যে কাজগুলো করেছি বর্তমানে সেটার অনেকে ভুক্তভোগী। বিভিন্ন রোগে যে আক্রান্ত হওয়ার মূল কারণ হচ্ছে এই কাজগুলো থেকে আমরা বিরত থাকা উচিত। যখন আপনি বিদেশে যাবেন, কোনো একটা হাসপাতালে যাবেন মেডিকেল করার জন্য কিংবা কোনো একটা চিকিৎসার উদ্দেশ্যে যদি কোনো একটা কাজের জন্য যান, ভাইরাস, ব্যাকটেরিয়া এই জিনিসটা থেকে আমরা অবগত নই। তো যে কাজগুলো করবেন না, নাম্বার ওয়ান হচ্ছে একজনের গ্লাস দিয়ে আরেকজনের পানি কখনো খাবেন না। নাম্বার টু, একজনের প্লেট দিয়ে আরেকজনের কখনো খাবেন না। নাম্বার থ্রি হচ্ছে একজনের পোশাক একজনের পরবেন না। নাম্বার ফোর হচ্ছে আপনার যে হাতের অথবা কিংবা হাতের স্পর্শ কোনো কিছু তিন চারজনে মিলে যে খাবার ইয়েটা, এখান থেকে বিভিন্ন ভাইরাস ব্যাকটেরিয়া আক্রমণ হতে পারে। তো অবশ্যই এটা থেকে সাবধানতা অবলম্বন করবেন। এটা যদি না করেন কখনো যদি আপনারা বিভিন্ন রোগের নাম শুনবেন যখন বিদেশে যাবেন, হেপাটাইটিস এবং আরেকটা হচ্ছে টিবি, সিফিলিস, আরেকটা হচ্ছে যক্ষা ধরনের যে ইয়েগুলা আছে, টিবি রোগ বলা হয়, বিভিন্ন ধরনের যে ছোঁয়াচে রোগ, একজনের যদি অ্যালার্জি হয় আরেকজনের অ্যালার্জি হওয়ার আশঙ্কা অবশ্য থাকে। তো এই দৃশ্যটা আপনারা যদি গ্রামে যান, একটা গ্লাস থেকে দশজন বিশজন মানুষ এই পানি পান করে, তো একজন মানুষ যদি কোনো একটা দুর্ভাগ্যক্রমে যদি যে কোনো রোগে আক্রান্ত হয়, সে মানুষটা থেকে আরও দশজন, একশো জন, হাজার জন মানুষ আক্রান্ত হতে পারে। এটা আমার কথা নয়, চিকিৎসা বিজ্ঞানের কথা। কিংবা আপনারা যদি যারা বিভিন্ন রোগের ভুক্তভোগী, বিষয়টা আজকের এই ভিডিওটা দেখে সাবধান হবেন, এই কাজগুলো কখনো করবেন না। আপনার বন্ধু হতে পারে, ইয়ে হতে পারে, এবং কি স্বামী স্ত্রীর ক্ষেত্রে হয়তোবা জিনিসটা মেনটেন করা হয় না, কারণ তারা যেহেতু একে অপরের সমঞ্জতা কিংবা দেহ ভিন্ন হলেও কিন্তু মন একটার ভিতরে, সেজন্য তারা একজনের খাবার পানি একজনের ইয়া এটা ব্যবহার করতে পারে। কিন্তু আপনার বন্ধু হোক বা বাইরের কোনো মানুষ আন্তরিকতা দেখাতে গিয়ে তার খাবারটা আপনি খাবেন, হয়তো তার মুখের যে লালা এটা আপনার মুখে নেবেন, যে পানির সাথে হয়তো বা একটা গ্লাসে দুই তিনজনের পাঁচ দশজনে খাচ্ছেন। যে কোনো মানুষের যদি কোনো ব্যাকটেরিয়া কিংবা ভাইরাসজনিত কোনো রোগ থাকে, ও রোগটা আপনার মধ্যে চলে আসবে। তো ভিডিওটা দেখে অবশ্যই সাবধান হবেন এবং নিজেকে রোগ থেকে মুক্তি করবেন এবং দীর্ঘদিন বেঁচে থাকার জন্য এটা আপনার জন্য গুরুত্বপূর্ণ ইস্যু। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।